নজর রাখবো পরবর্তী সংবাদে। সেজে উঠেছে 51 পীঠের এক পীঠ মাতা ত্রিপুরা সুন্দরী মন্দির। সেই ছবি আগে দেখাচ্ছি আপনাদের। মায়ের মন্দির সেজে উঠেছে এবং নবরাত্রিকে সামনে রেখে কার্যত ফুল দিয়ে মাকে সাজানো যেমন হচ্ছে, ঠিক তার অন্যদিকে মায়ের যে মন্দির রয়েছে সেই মন্দির প্রাঙ্গণকে ফুল দিয়ে সাজানো হয়েছে এবং আলোয় আলোকিত করা হয়েছে মন্দির চত্বর। তবে শুধু কি তাই? একদমই না। নবরাত্রি উপলক্ষে বিশেষ আয়োজন থাকছে এবছর মায়ের মন্দিরে এবং আজ রূপোর আরো একটি দরজা লাগানো হয়েছে। মন্দিরকে আকর্ষিত করে তোলার জন্য এক প্রকার প্রস্তুতিতে লেগে পড়েছে মন্দির কর্তৃপক্ষ, পাশাপাশি ব্যাপক আয়োজন রয়েছে। তবে চলুন কি রয়েছে বিশেষত্ব এবং কি তুলে ধরেছে আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ দেখায়।
নমস্কার, আমরা এই মুহূর্তে রয়েছে সতীর 51 পীঠের এক পীঠস্থান মাতারবাড়ি ত্রিপুর সুন্দরী মায়ের মন্দিরে। আজ নবরাত্রি উপলক্ষে ত্রিপুরা সুন্দরী মায়ের মন্দির কিন্তু একেবারে সেজে উঠেছে এবং রাজ্য সহ বহিরাজ্য থেকে কিন্তু প্রচুর দর্শনার্থীরা ত্রিপুরা সুন্দরী মায়ের মন্দিরে এসে পূজার্চনা করছে। আমরা কথা বলবো মন্দিরের পুরোহিতের সাথে, আজ সকাল থেকে কিরকম ভিড় রয়েছে মায়ের মন্দিরে? মায়ের মন্দিরে একেবারে সেজে উঠেছে।
নবরাত্রি উপলক্ষে আজ থেকে সকালে নবরাত্রি যে শুরু, সেটা শুরু হয়ে গেছে। তো নবরাত্রি উপলক্ষে মায়ের মন্দির সুন্দর সাজানো হয়েছে। পাশাপাশি আজকে একজন ভক্ত মাকে গতকালকে রাতেই মাকে মায়ের যে দরজা রয়েছে, পেছনের দরজা দিয়ে দরজাটাকে রূপোর দরজা করে লাগানো হয়েছে। আর সঙ্গে ওই ভক্ত মাকে তিনটি স্বর্ণের চোখ, উপর একটি ত্রিশূল এবং শিবগড়ের ত্রিশূল, পাশাপাশি শিবঘরের একটা প্রদীপ, মায়ের মন্দিরের একটা প্রদীপ, আরো বিভিন্ন পুজোর সামগ্রী অনেক কিছু দান করেছে মায়ের মন্দিরে।
প্রতি বছরই কি নবরাত্রি উপলক্ষে মায়ের মন্দির সাজানো হয়?
হ্যাঁ, প্রত্যেক বছরই মায়ের নবরাত্রি উপলক্ষে মায়ের মন্দির সাজানো হয়।
বিশেষ কি কোনো পূজার্চনা রয়েছে নবরাত্রি উপলক্ষে?
হ্যাঁ, আর প্রতিপদ থেকে শুরু হয়, নবমী পর্যন্ত সেটা চলে। নবমী মহাযজ্ঞ হয়, যজ্ঞের মাধ্যমে শুরু হয়।
আমরা জানলাম মন্দিরের পুরোহিতের কাছ থেকে নবরাত্রি উপলক্ষে কিন্তু ত্রিপুরা সুন্দরী মায়ের মন্দির একেবারে সেজে উঠেছে এবং প্রচুর দর্শনার্থী কিন্তু ভিড় জমাচ্ছে ত্রিপুরা সুন্দরী মায়ের মন্দিরে। উদয়পুর থেকে আমি প্রসেনজিৎ দে, News Vanguard.
আপনারা দেখলেন আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ দে বিস্তারিত বিষয় তুলে ধরেছে এবং প্রত্যেক বছরের ন্যায় এই বছরও আলাদা আকর্ষণে তুলে ধরা হয়েছে মায়ের মন্দির এবং নবরাত্রি উপলক্ষে নবরূপে সেজে উঠেছে মায়ের মন্দির চত্বর, পাশাপাশি রূপোর দরজাও এবার নতুন করে আরো একটি লাগানো হয়েছে, এমনটাই আজ বক্তব্য তুলে ধরেছেন মন্দিরের পুরোহিত। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।